jamater akida সমস্যা, তাহলে আমরা অমুক সেকুলার দলের সাথে ঐক্য করি। আমার এটা বুঝে আসে না যে আকীদা বলতে যেটা বোঝায়,
দর্শক, এবার জামাত ইসলামের আকিদা নিয়ে মুখ খুললেন জামাত ইসলামের গোড় বিরোধী, যিনি সবচেয়ে বেশি অনলাইন অফলাইনে জামাত ইসলামী বাংলাদেশের বিরুদ্ধে কথা বলে গেছেন, কওমির জনপ্রিয় বক্তা আলী হাসান ওসামা। আমরা শুনে আসি আলী হাসান ওসামা জামাত ইসলামী বাংলাদেশকে নিয়ে কি বলেছে, এরপর ইনশাল্লাহ আমরা কথা বলবো।
jamater akida সমস্যা, তাহলে আমরা অমুক সেকুলার দলের সাথে ঐক্য করি। আমার এটা বুঝে আসে না যে আকীদা বলতে যেটা বোঝায়, জামাতের সাথে আমাদের যে আকীদার দ্বন্দ্বগুলো আছে এগুলোর ভিত্তিতে এই পর্যন্ত জামাতকে সরাসরি কাফের কিন্তু কেউ ফতোয়া দিচ্ছে না। সর্বোচ্চ তারা বললে বলতে চাচ্ছে যে গোমরা অথবা তাদের মধ্যে সমস্যা আছে ইত্যাদি। কিন্তু আমরা জানি কেউ যদি শরিয়া আইনে অবিশ্বাস করে, কেউ যদি ইসলাম বিরোধী কোনো আকীদা পোষণ করে অথবা ইসলামকে এক কোণঠাসা করে দিয়ে সে অন্য কোনো আদর্শের মাধ্যমে, যেটাকে নব্য জাহিলিয়াত বলে, সেই আদর্শের মাধ্যমে রাষ্ট্র পরিচালনার চেষ্টা করে, তাহলে সেটাও কি আকীদা না? এবং এই আকীদা কি এর চাইতে আরো জঘন্য না? যেখানে উনিশ আর বিশের পার্থক্য আর যেখানে জিরো আর বিশের পার্থক্য, এই দুইটা তো কোশ্চিনকালও এক না। পৃথিবীতে কেউ আকীদার বাইরে না। কাফেরেরও আকীদা আছে, নাস্তিকেরও আকীদা আছে, সেকুলারেরও আকীদা আছে। সেকুলারিজমটাই তো একটা আকীদা, জাতীয়তাবাদ এটা একটা আকীদা, গণতন্ত্র এটা একটা আকীদা। তো এখন দেখা যাচ্ছে যে আমরা নিজেদের ভেতরে ঐক্য না, আসন সমঝোতা করতে রাজি না, কিন্তু আরেকজনের কাছে আমরা সব বর্গা দিয়ে দিতে রাজি। আল্লাহ মাফ করুন, এমন কথা আমাদের শুনতে হচ্ছে। আলেম বলছে আমার মাথার উপর যখন ওই নেত্রীর ছবি শোভা পাবে, ওই নেতার ছবি শোভা পাবে, তখন আপনারা প্রোগ্রামে আসতে বাধ্য হবেন। আজকে আমার মার্কার সাথে ওই মার্কা নাই, আমার গাছের মধ্যে ওই ফল ধরে নাই বলে আপনারা এখন খুব বেশি আসেন নাই। আর যদি আমার মাথার উপর নেত্রীর ছবি থাকে সবাই আসতে বাধ্য হবেন। মানে আত্মমর্যাদা বোধ কতটা মরে গেলে মুখ থেকে এরকম কথা বের হতে পারে। এজন্য আমি মনে করি একান্ত যদি ঐক্য নাও হয়, আল্লাহ না করুন, তারপরও প্রতিটা ইসলামী দলের নিজেদের স্বাতন্ত্র্য, নিজেদের আত্মমর্যাদাবোধ রক্ষা করা দরকার। হ্যাঁ, কোনো সেকুলার দলের সাথেও যদি ঐক্য হয়, নির্বাচন কেন্দ্রিক ঐক্য, সেখানেও নিজেদের আকীদা এবং অবস্থান স্পষ্ট থাকা দরকার যে আমরা সেকুলারিজমকে সমর্থন করি না, শরিয়া আইনে অবিশ্বাস করাকে আমরা সমর্থন করি না, বরঞ্চ এই ক্ষেত্রে আমাদের অবস্থান এটা। এরকম ভাবে না বললে মানুষের ইমান হুমকির মুখে পড়বে। তো সর্বোপরি আমার কথা হলো, স্বাধীনতার পর থেকে একটা বড় সম্ভাবনা যেহেতু আমাদের তৈরি হয়েছে, এই সম্ভাবনা কাজে লাগানো দরকার।
দর্শক, আকিদা নিয়ে যদি কোনো আলেম সবচেয়ে বেশি আলোচনা করত, সবচেয়ে বেশি বয়ান রাখত, তার মধ্যে অন্যতম ছিলেন এই বক্তা আলী হাসান ওসামা। এই বক্তা আকিদা নিয়ে কাউকে ছাড়তেন না, অর্থাৎ আকিদা নিয়ে কারোর সাথে কোনো আপোষ নাই, এমন একটি নীতি নিয়েই বড় হয়েছিলেন এই বক্তা। সকল সমাবেশ, মাহফিল, বয়ানের স্থলে শুধু আকিদা নিয়ে আলোচনা করতে দেখা যেত এই বক্তাকে। আজকে উনি আমাদের বাংলাদেশের মুসলমানদের ঐক্যবদ্ধ হওয়ার ব্যাপারটাকে সুনিশ্চিত করার জন্য, যাতে বাতিলরা আমাদের ঐক্য ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম দেখে, এজন্য আজকে উনি সব কিছুকে ভুলে গিয়ে মৌলিক বিষয়টাকে মৌলিক জায়গায় রেখে, এখন অনেক বলবেন মৌলিক জায়গা কোনটা? মৌলিক বিষয় বলেছি আমি, আমাদের রব এক, আমাদের রসুল মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই যে আমরা আল্লাহকে মানি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি ওয়াল খায়রি, এই যে ব্যাপারগুলা, এই যে যেই সব ব্যাপারে ঈমান আনার কথা বলেছি, এসব ব্যাপারে আলহামদুলিল্লাহ আমাদের আকীদা উভয়ের সুস্পষ্ট, একই আকীদা আলহামদুলিল্লাহ। তারা জামাত ইসলামীরা মওদুদীবাদ যাদেরকে বলি, তারা যাকে আল্লাহ মানে আমরা তাকে আল্লাহ মানি, তারা যাকে রসুল মানে আমরা তাকে রসুল মানি, তারা ফেরেশতা বিশ্বাস করে আমরা ফেরেশতা বিশ্বাস করি, তাদের এতেকাদ আমাদের এতেকাদ এক, এসব বিষয়ে তাদের আকীদা আমাদের আকীদা এক। তবে কিছু কিছু যে ব্যাপার, যেই সমস্ত ব্যাপার দিনের মৌলিক ব্যাপার নয়, দিনের অকট্য প্রমাণীয় ব্যাপার নয়, সেই ব্যাপার নিয়ে আমাদের মধ্যে ইখতিলাফ, সেই ব্যাপারে আকীদা নিয়ে আমাদের মধ্যে ইখতিলাফ, কিন্তু মৌলিক ক্ষেত্রে আকীদা আমাদের মধ্যে এক, মৌলিক ক্ষেত্রে আমরা উভয়ে সমান। সুতরাং মৌলিক ক্ষেত্রে যেহেতু আমরা সমান, সেক্ষেত্রে আমাদের মতপার্থক্য হওয়াটা আমাদের জন্য ভালো কিছু বয়ে আনবে না অকল্যাণ ছাড়া। এজন্য এত বড় বুঝমান বক্তা যারা সবসময় জামাত বিরোধী স্লোগান দিয়েছে, যারা সবসময় মওদুদী বিরোধী স্লোগান দিয়েছে, আজকে তারা ঐক্যের স্বার্থে, বৃহত্তর ঐক্যের স্বার্থে স্বার্থে ইত্তেহাদ মাআল ইখতিলাফ এই বাণীকে সামনে রেখে সমঝোতা পোষণ করতে যাচ্ছেন এবং ওলামা ইকরামতে ইকরামদেরকে একীভূত হওয়ার জন্য একই প্ল্যাটফর্মে আনার জন্য প্রচেষ্টায় আছেন। সেই মুহূর্তে কিছু কিছু লোকজন যারা এই বক্তৃতারও বিরুদ্ধাচরণ করবে, কিছু কিছু লোকজন তারা বিভিন্ন ওয়াজ মাহফিলে বিভিন্ন জায়গায় ঐক্য বিরোধী স্লোগান দিয়ে যাবে। আরে ভাই, আপনার মস্তিষ্ক আছে, অন্য ওলামা ইকরামের কি মস্তিষ্ক নাই? আপনার মস্তিষ্ক আছে, আমাদের আমিরে খেলাফত, আমিরে মজলিস, আমাদের আমিরে মজলিস আল্লামা মামুনুল হকের কি মেধা নাই? তার কি মস্তিষ্ক নাই? আমিরে জামাতের কি মস্তিষ্ক নাই? পীর সাহেব চরমোনাইদের কি মস্তিষ্ক নাই? ওলামা ইকরামদের কি মস্তিষ্ক নাই? যেই ওলামা ইকরামরা আজকের একই প্ল্যাটফর্মে আসার জন্য প্রয়াস চালাচ্ছে, তাদের কি মস্তিষ্ক নাই? সব মেধা মস্তিষ্ক কি আল্লাহ আপনাকে একাকেই দিয়ে দিয়েছে? সব আপনি একাই বুঝেন আকীদা কোনটা সহি কোনটা গয়রে সহি, এটা আপনি একাই বুঝেন, আমরা বুঝি না। মনে হচ্ছে আপনি একমাত্র মায়ের পেট থেকে জন্ম নিয়েছেন, আমরা মায়ের পেট থেকে জন্ম নিয়ে নিই। আপনি একমাত্র মায়ের দুধ খেয়েছেন, আমরা মায়ের দুধ খেয়ে নিই, আমরা ফিটার খেয়ে বড় হয়েছে। ভাই, আমরা সবকিছুই বুঝি, কিন্তু আমরা দেখতেছি দুটাই কল্যাণ দুটাই অকল্যাণ, এর মধ্যে আমাকে নিতে হবে ক্ষুদ্রতম বিষয়টাকে আমাকে ছাড় দিতে হবে।
ক্ষুদ্রতম বিষয়টাকে আমাকে ছাড় দিতে হবে বৃহত্তম কোনো বিষয় অর্জনের জন্য। মনে রাখবেন, ক্ষুদ্রতম বিষয়টাকে আমাকে ছাড় দিতে হবে ক্ষুদ্রতম কোনো বিষয়কে অর্জনের জন্য। এই জন্য আমরা ক্ষুদ্র ক্ষুদ্র ব্যাপারগুলোকে ছাড় দিয়েছি বৃহত্তর ব্যাপারগুলোকে অর্জন করার জন্য। তুমি যদি বড় বড় কিছু অর্জন করতে চাও, অবশ্যই তোমাকে ছোট ছোট ব্যাপারগুলোকে ওদিকে তোমাকে নাক না গলাতে হবে, ওদিকে তোমাকে না তাকাতে হবে। যদি সব বিষয় নিয়ে তুমি বড় হতে চাও, বড় হওয়া সম্ভব নয়। যাই হোক না কেন, আলী হাসান ওসামা সাহেবকে অসংখ্য ধন্যবাদ এহেন পরিস্থিতিতে, এমন মুহূর্তে এসব বিষয় নিয়ে মুখ খোলার জন্য আর জাতিকে নতুন একটি সহজ বার্তা দেওয়ার জন্য। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।